আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রাজশাহী আরডি মার্কেটে আমরা কেন গেলাম আর কি কি কিনলাম সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তার আগে তো অনেকগুলো কাজ নিয়ে বের হয়েছি। মেয়ের হচ্ছে যে টেস্ট পেপার কিনতে হবে, তো এই তো লাইব্রেরিতে এসে তো দেখতেছিলাম আমরা টেস্ট পেপারগুলো। তো কিছুগুলো নেওয়া হয়েছিল আর কিছুগুলো হচ্ছে যে নেওয়া হয়েছিল না, সেগুলো নেওয়ার জন্যে এটা হচ্ছে যে রাজশাহী সোনাদিঘির মোড়ে আসছি। তো এই লাইব্রেরি থেকে এর আগেও বই কিনেছিলাম, আর আগের যে টেস্ট পেপারগুলো কিনেছিলাম সেগুলো নাটোর থেকে নেওয়া হয়েছিল, নাটোর লাইব্রেরি থেকে। আর এখানে তো আমরা হচ্ছে যে বইগুলো দেখছিলাম। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ। তো আমরা এখান থেকে বই নিয়ে তারপরে হচ্ছে যে আরেকটা খাতার দোকানে যাই, মানে সেখানে হচ্ছে যে কিছু প্র্যাকটিক্যাল খাতা চেঞ্জ করা লাগতো, খাতাগুলো মানে ভিতরে ছেঁড়া ছিল। তো এখানে আসি, এই দোকান থেকে অনেকদিন আগে নেওয়া হয়েছিল। তো এখানে এসে আর কি হচ্ছে খাতাগুলো চেঞ্জ করি। তো খাতাগুলো চেঞ্জ করে এখন আমরা এই তো সাহেব বাজারের ভিতর দিয়ে গলির সোনাপট্টির ভিতর দিয়ে আড্ডিতে যাচ্ছিলাম। আজকে একটি ছোট্ট একটি ভিডিও শেয়ার করেছি, আসলে শরীরটা ভালো লাগছে না, ভিডিও এডিট করতে অনেকটা সময় লাগে, তো এডিট করারও একদমই এনার্জি আসতেছিল না। যাই হোক, এ তো আমরা আড্ডির সামনে চলে এসেছি, এখন আমরা দোতলায় যাব। এ তো আমরা চলে এসেছি। আর এখানে এসে যেগুলো সব কারেন্টের চুলা দেখতেছিলাম। আসলে আমি মূলত গ্যাসে রান্না করি, কারেন্টের চুলার আমার প্রয়োজন নেই, প্রয়োজন ছিল না, কিন্তু এখন প্রয়োজন হয়েছে। তো কেন প্রয়োজন হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দোকানটা কিন্তু অনেক বড় দোকান, ভিতর দেখাচ্ছি। এগুলো হচ্ছে যে ব্লেন্ডারের একটু ফুটেজ নিচ্ছিলাম। আমার ব্লেন্ডার আছে এজন্য আমি কারেন্টের চুলোয় দেখছিলাম আর কি। আর এদিকে সব ডিনার সেট ছিল, আর টেবিল ল্যাম্পগুলো এত সুন্দর লাগছিল, মানে এত ভালো লাগছিল, আপনাদেরকে সেটাও দেখাবো।
তো চুলোর দোকানে আসলাম আর কি, যে দোকান থেকে নিব। তো এই দোকানে আমাদেরকে চুলা দেখাচ্ছিল, আমরা কয়েকটা চুলা মানে দেখতেছিলাম, এলজি দেখায়, তারপরে মিয়াকো, আরও সব কোম্পানির দেখায়। তো ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সুযোগ বুঝে তা দেখে নিতে পারবেন। তো এদিকে আমি কিছু পাইপেনের কড়াইও দেখছিলাম, আর হচ্ছে চুলাও দেখছিলাম। তো মূলত আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে চুলা, আর প্রয়োজন হলেও আসলে বাজেট ওভাবে নাই, তো এখন চুলাটাই আমার সবচেয়ে বেশি প্রয়োজন। তো চুলাটাই দেখতেছিলাম। আসলে হচ্ছে মেয়ের পরীক্ষা, তো সামনের মাসে আমাকে অন্য জায়গায় আবার বাসা নিতে হবে। আর এই বাসাতে এখানে থাকবে, কিন্তু এ কয়েকদিনের জন্য আসলে 4-5 তলা যদি বাসা ভাড়া আসলে 2 মাসের জন্য 4-5 তলা ছাড়া পাবো না, মানে পাওয়া যাবে না। তো এর জন্যে হচ্ছে গ্যাসের সিলিন্ডার টানাটানি করা অনেক কষ্ট হয়ে যাবে, এর জন্য আমি কারেন্টের চুলো কিনতে এসেছি। তো এদিকে আমাকে দেখিয়ে দিচ্ছিলো, আসলে আমি তো কারেন্টের চুলো কখনো রান্না করি নাই, তো আমি এটাই নিলাম, নিয়ে এদিকে দেখে নিচ্ছিলাম যে হচ্ছে কোনটা অন অফ আর কোনটাতে বাড়াবো কমাবো। আর এদিকে আমি হচ্ছে চুলাটা নেওয়া হয়ে গেছে, তো তার বিলটা দেওয়ার সময় মেয়েকে মোবাইলটা ধরিয়ে দিয়েছিলাম, তো ও মোবাইলটা উল্টো করে ধরে রেখেছিল, আর আমি এডিট করার সময় এটা আমি ঠিক করার চেষ্টা করি, তো আর ঠিক করা হয় না, মানে পারি না। তো এদিকে আমরা বিলটা দিচ্ছি, দিয়ে তারপরে তো চলে আসতেছি। আর এই মার্কেটটা কিন্তু অনেক বড়, আর সব রকম জিনিস পাওয়া যায়। যাই হোক, তো আমরা এখন নিচে নেমে চলে আসতেছি, আর এদিকে রাস্তায় চলে এসে রাস্তা পার হয়ে গাড়িতে উঠবো। তো এখানে আবার হচ্ছে পপকর্ন দেখে মেয়ে খেতে ইচ্ছে করে, তো এখান থেকে আমি পপকর্ন কিনতেছিলাম, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখান থেকে পপকর্ন নিয়ে তো আমরা গাড়িতে উঠে বাসায় চলে এসেছি। আর ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।